ভোট এলে পথশ্রী আর বর্ষা এলে হতশ্রী, বাংলার উন্নয়নের এক নতুন মডেল। এই দৃশ্য দেখার জন্য আপনাদের বেশি দূরে যেতে হবে না। রাখিলা বাসস্ট্যান্ড থেকে 800 মিটার এলেই রাখিলা গ্রামের ভেতরে রাস্তার এই হাল দেখতে পারবেন। পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষ নাস্তানাবুদ অবস্থা। ইতিমধ্যে অনেকেই পড়ে হাত পা ভেঙেছেন। প্রত্যেক দিনই অসংখ্য পথচারী বিপদে পড়ছেন। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ দাবি করছি আমরা। এই রাস্তা চলাচলের যোগ্য কিনা আপনারাই ভেবে দেখবেন এবং প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে দ্রুত রাস্তাটিকে চলাচলের যোগ্য করে দেওয়ার জন্য। কয়েক মিনিট দাঁড়িয়ে থাকলেই মোটামুটি দুর্ঘটনার ছবি পাওয়া যাবে।